আপনার গাভী গরু বারবার গাব ফালিয়ে দিচ্ছে, এই তিনটা ওষুধের নাম বলবো যেটা খাওয়ালে আপনার গাভী গরু আর কখনো গাব ফালাবে না। আর তিনটাই হচ্ছে একমি কোম্পানির ওষুধ। আমি যে প্রথম যেটা ওষুধের নাম বলবো সেটা হলো একটা ট্যাবলেট এলটিভেট, এই ট্যাবলেটটি খাওয়াবেন। আর দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে ভিটা এডি, এটা হচ্ছে লিকুইড 500 মিলি, এটা হচ্ছে একমি কোম্পানির। আর তৃতীয় যেটা সেটা হচ্ছে ইভেট প্লাস, এটা 500 মিলি লিকুইড। এই তিনটা খাওয়াবেন। আসলে এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে যে গরু ওজন ভিত্তিক করে, আপনারা এটা ফার্মেসির থেকে শুনে নেবেন যে এটা কতটুক পর্যন্ত খাওয়াবো। কিন্তু এই তিনটা খাওয়ালে ইনশাল্লাহ আপনার গরু কখনো আর গাব ফালাবে না। আমিও এই প্রবলেমে ফেস করছি, বাট এখন আর সেরকম সমস্যা হয় না। এটা খাওয়ানোর পর আমার একটা গাভী গরুর বাচ্চা দিছে, সেই বাচ্চাটা আপনাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি। দেখুন অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে। আসলে এই প্রবলেমগুলোতে আমিও পড়ছিলাম, বাট এই ওষুধগুলো খাওয়ান ইনশাল্লাহ আর কখনো গরু গাব ফালাবে না।